বর্তমান সময়ে এসি কেনার কথা ভাবলে প্রথমে যে বিষয়টি মাথায় আসে আর তা হলো ইনভার্টার এসি সম্পর্কে। কাজেই ইনভার্টার এসি কেন কিনবেন এই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। বর্তমান বাজারে আপডেট ভার্সন যে এসিগুলো আছে তার মধ্যে সবচেয়ে আপডেট ভার্সন হচ্ছে ইনভার্টার প্রযুক্তির এসি। ইনভার্টার প্রযুক্তি ব্যবহারে আপনি যে সুবিধাটি পাবেন আর তা হলো ইনভার্টার প্রযুক্তিকে এমনভাবে তৈরি করা হয়েছে যার মাধ্যমে আপনি 30 থেকে 50% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন। এই ইনভার্টার প্রযুক্তি হচ্ছে মূলত এসির মধ্যে থাকা একটা কম্প্রেসারের ধরন। এই ইনভার্টার সিস্টেমের কম্প্রেসারই মূলত আপনার এসির বিদ্যুৎ সাশ্রয় করে থাকে। ইনভার্টার এসি সম্পর্কে একটু পরিচিত হওয়া যাক। ইনভার্টার এসি কিন্তু প্রথমে যারা ব্যবহার করে তারা হচ্ছে জাপানি একটি প্রযুক্তি প্রতিষ্ঠান তোশিবা। তারা কিন্তু কাকতালীয়ভাবে এই যে সিস্টেমটি এটি তাদের এসিতে ব্যবহার করে, কিন্তু তারা বুঝে উঠতে পারেনি যে আমাদের এই সিস্টেমটি বিশ্বব্যাপী অনেক সাড়া ফেলবে। এখানে একটি বিষয় বলে রাখা ভালো, আর তা হলো গ্রাহক জনপ্রিয়তার সবচেয়ে বড় কারণ ছিল হচ্ছে ইনভার্টার এসি ব্যবহার করে বিদ্যুৎ সাশ্রয় হয়। সাধারণ এসি যেই পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করে সেখানে ইনভার্টার প্রযুক্তির এসি ব্যবহারের ফলে 30 থেকে 50% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে, যার কারণে কিন্তু 2010 সালে আইএসও ইনভার্টার এসিকে এনার্জি স্টার রেটিং প্রদান করে। সেই থেকে পশ্চিমা সকল দেশ সহ এশিয়ান বিভিন্ন দেশ এবং সারা পৃথিবী জুড়ে এখন কিন্তু ইনভার্টার এসির ব্যাপক প্রচলন হয়েছে। তো আপনারা হয়তো একটি বিষয় জানতে খুব উতলা হয়ে আছেন, আর তা হলো ইনভার্টার এসি এই বিদ্যুৎ সাশ্রয়টা কীভাবে করে। তো কিভাবে করে এটা জানতে হলে আপনাকে আগে জানতে হবে আগেকার দিনের যে নন ইনভার্টার এসি এটা কিভাবে কাজ করে। আমি সহজে বুঝাই দিচ্ছি। সেটা হচ্ছে আগেকার দিনের যে নন ইনভার্টার এসি এগুলো আপনার রুমের জন্য যদি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চান তাহলে ওই রিমোটে আপনি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার রুমে যখন 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসবে তখন কিন্তু এসিটি সিগন্যাল পাঠাবে কম্প্রেসারে, অর্থাৎ আউটডোরে। আউটডোরে সিগন্যাল যাওয়ার পরে আউটডোরে যে কম্প্রেসার মেশিন, অর্থাৎ এক কথায় আউটডোরটা সম্পূর্ণ অফ হয়ে যাবে। আবার যখন রুমের তাপমাত্রা বাড়তে থাকবে, অর্থাৎ আপনি 25 ডিগ্রি সেলসিয়াস রুমে চেয়েছিলেন, আস্তে আস্তে রুম গরম হয়ে যাচ্ছে, তখন কিন্তু এসিটা পুনরায় আবার চালু হবে। এই চালু হওয়ার সময় কম্প্রেসার অধিক পরিমাণে কারেন্ট গ্রহণ করে। এই কারেন্ট গ্রহণ করার ফলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি পরিমাণে আসে। কিন্তু ওই জায়গায় আপনি যদি ইনভার্টার টাইপ এসি ব্যবহার করেন তাহলে যেটা ঘটবে আর তা হলো ইনভার্টার এসিতে যদি আপনি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি রুমে চান তাহলে রিমোটে সেটা সিলেক্ট করে দেওয়ার পরে রুমের তাপমাত্রা যখন 25 ডিগ্রি সেলসিয়াস চলে আসবে তখন কিন্তু ইনডোর থেকে আউটডোরে একটা সিগন্যাল যাবে। সিগন্যাল যাওয়ার ফলে কম্প্রেসারের যে গতি সেটা স্লো হয়ে আসবে, যার ফলে কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হবে। এই কম্প্রেসারটা কখনো অফ হবে না। আগে আমরা দেখছিলাম যে নন ইনভার্টারের ক্ষেত্রে কিন্তু কম্প্রেসার অফ হয়ে গেছিলো, কিন্তু এখানে কম্প্রেসার অফ হবে না, কম্প্রেসার স্লোভাবে চলতে থাকবে। এক কথায় নন ইনভার্টারের চেয়ে ইনভার্টারের যে ক্ষমতা আছে তা হলো গতি নিয়ন্ত্রণ করতে পারে। ইনভার্টার টাইপ এসির যে কম্প্রেসার এটা নিজস্ব গতি নিয়ন্ত্রণ করে চলতে পারে, যার ফলে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় হয়। এটাই মূল মেকানিজম। তো আশা করি বুঝতে পেরেছেন যে ইনভার্টার এসি কীভাবে বিদ্যুৎ সাশ্রয় করে থাকে। এখন জানাবো যে ইনভার্টার এসির সুবিধা এবং অসুবিধাগুলো কী কী। এখনও পর্যন্ত যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, তা হলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ইনভার্টার এসি ব্যবহারে প্রথমে যে সুবিধা পাবেন তা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন এবং ইনভার্টার এসি ব্যবহার করে শক্তির অপচয় রোধ করতে পারবেন। ইনভার্টার প্রযুক্তির এসিতে কম্প্রেসার বারবার চালু কিংবা বন্ধ হয় না, যার কারণে কম্প্রেসর চালু কিংবা বন্ধ হওয়ার সময় বিদ্যুতের শক্তির উপরে অতিরিক্ত কোনো চাপ পড়ে না। ইনভার্টার এসি ব্যবহারে রুম দ্রুত ঠান্ডা হওয়া নিয়ে কিন্তু ভাবা লাগে না, তার কারণ হচ্ছে ইনভার্টার এসির রিমোটে থাকা র্যাপিড কুলিং অপশন বা টার্বো কুলিং অপশন প্রেস করা মাত্র আপনার রুমে দ্রুত ঠান্ডা আনতে পারবেন। এই ইনভার্টার এসি ব্যবহারে কিন্তু আপনি আরও একটি সুবিধা পাচ্ছেন, আর তা হলো শব্দমুক্ত অপারেশন। নন ইনভার্টার এসি যখন কম্প্রেসার চালু হয় তখন অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহারের প্রয়োজন হয় এবং এর ফলে কিছুটা শব্দের উৎপত্তি হয়ে থাকে। এখন যদি বারবার কম্প্রেসার চালু এবং বন্ধ হতে থাকে তাহলে এই শব্দের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে, যা অনেক সময় আপনার জন্য বিরক্তির কারণ হতে পারে। অন্যদিকে ইনভার্টার প্রযুক্তির এসি ব্যবহার করে এসির কম্প্রেসার কখনোই বন্ধ হয় না এবং এটি অল্প পরিমাণ বিদ্যুৎ শক্তি ব্যবহার করে, যার কারণে কিন্তু আপনার কোনো প্রকার শব্দ এর থেকে নির্গত হয় না। এতক্ষণ শুধু বললাম যে ইনভার্টার এসির সুবিধা কী কী, আসলে এর কিছু অসুবিধাও আছে, সেগুলো চলুন বলা যাক। একটা ইনভার্টার এসি তখনই ভালো কাজ করবে যদি আপনার রুমের ইনসুলেশন সিস্টেম ভালো থাকে। যেমন রুমের দরজা জানলা যদি ভালো করে বন্ধ করা না থাকে কিংবা বন্ধ করার পরও যদি বাইরের বাতাস ঢোকার মতো অবস্থা থাকে, তাহলে কম্প্রেসার বেশি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করতে থাকবে, যার ফলে বিদ্যুৎ বিলের পরিমাণও কিন্তু বেশি আসবে। এজন্য আপনার এসিটি যদি অফিস কিংবা যে জায়গায় লোকজনের বেশি চলাচল থাকে সেই জায়গায় যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনার এই বিষয়টা মাথায় রাখা উচিত। দ্বিতীয় যে সমস্যাটি তা হলো রিপেয়ার এবং রক্ষণাবেক্ষণের খরচ বেশি। ইনভার্টার প্রযুক্তির এসির মধ্যে যে সকল যন্ত্রাদি ব্যবহৃত হয়েছে সেগুলো খুবই ব্যয়বহুল। যদি কোনো কারণে এই যন্ত্রাদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার বড় অঙ্কের একটা টাকা ডেমারেজ যাবে। ইনভার্টার এসি কেনার ক্ষেত্রে এই বিষয়টি মাথায় রেখে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। ইনভার্টার এসি কেন কিনবেন আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।